আসসালামু আলাইকুম। আমরা admission টেস্টে ঢোকার পর থেকে একটার পর একটা, একটার পর একটা শুধু ব্যাড নিউজগুলো শুনে যাচ্ছিলাম। বিশেষ করে HSC রেজাল্ট, HSC exam, তারপরে হলো যে এখন আবার হলো যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যখন সার্কুলার দিচ্ছে এক অন্যরকম দেখা যাচ্ছে, যেটা আমরা কখনো, আমি বারবার একটা জিনিস বলছিলাম যে অ্যাটলিস্ট শুধু আমি না, হয়তোবা সবাই হয়তোবা এরকমই ভেবে রাখছিল যে GPA মার্ক কমাবে, খুব স্বাভাবিক বিষয়। কিন্তু বিশ্ববিদ্যালয় অথরিটি কি চিন্তা করে সর্বপ্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয়কে দেখা গেছে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে হলো যে তোমার হলো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এগ্রি ক্লাস্টার, যেটাকে কৃষিগুচ্ছ বলা হয়, আর হলো যে জেএনইউ, এগুলো কমানোর চান্স নাই বললেই চলে। জাহাঙ্গীরনগরে খুব একটা কমানো হয় না, বা কমানোর চান্স একেবারে নাই বললেই চলে। এগ্রিতে তো কোনোদিনও কমাবে না। এগ্রিতে তো তোমার হলো যে এমনও হয় যে ফোর্থ সাবজেক্ট বাদে 8.5 চায়। আর জগন্নাথ ইউনিভার্সিটি তো কমানোর সম্ভাবনা খুবই ক্ষীণ। তাহলে আলটিমেটলি কি আমাদের শিক্ষার্থীদেরকে গুচ্ছই শেষ ভরসা হতে যাচ্ছে কিনা, যাদের GPA মার্ক আসলে কম? এই অ্যান্সারটা দেওয়ার আগে আরও কিছু বিশ্ববিদ্যালয় আসছে, যেমন চট্টগ্রাম ইউনিভার্সিটি আছে, এটাতে একটা চান্স আছে। তারপরে হলো যে তোমার হলো যে তোমরা জানো যে আরও কিছু ইউনিভার্সিটি যেগুলো আলাদা হয়ে যাচ্ছে, সেই সকল ইউনিভার্সিটি আছে, এবং তোমার হলো যে পাশাপাশি জিএসটি, আবার সাস্টও কমানোর চান্স আছে। তো এরকম কিছু সুযোগ আছে। তো এখন আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাইয়া, যেহেতু পরীক্ষায় বসতে পারতেছো না, কিন্তু যেইখানে তোমার সুযোগ আছে সেখানে যেন তুমি তোমার 100% দিতে পারো। এমন যাতে না হয় যে তোমার কাছে মনে হচ্ছে যে তুমি এখন অনেক হতাশ হয়ে ভেঙে পড়ছো, কোনো লাভ আছে বলো তো? এমনও তো হতে পারে, আমি এমন অনেক অহরহ উদাহরণ দিতে পারবো। তোমার হলো যে ঢাকা ইউনিভার্সিটিতে তোমার হলো যে পজিশন ধরো 3000 সামথিং ধরলাম, বা 4000 সামথিং এরকম পজিশন, ঠিক আছে? এরা আবার কি করে, জিএসটিতে টপ করে। তো জিএসটিতে টপ করলে ওরা কি করে, এরা এখানে না অনেক সময় ভর্তি হয়, ওরা জিএসটিতে চলে যায়। কারণ কি, জিএসটিতে ভালো সাবজেক্ট পাবে। ওই যে সাবজেক্টের প্রায়োরিটি দিতে গিয়ে অনেকেই ঢাকা ইউনিভার্সিটি ছেড়ে দেয়। তখন তুমি দেখো, তুমি আর ও কিন্তু আলটিমেটলি খুব বেশি পার্থক্য তখন থাকে না যখন এক জায়গায় তোমরা ভর্তি হও। তুমিও কি করছো, শুধুমাত্র জিএসটিতে পরীক্ষা দিয়ে জিএসটিতে টপ করছো, আরও সব জায়গায় মোটামুটি ভালো ভালো পজিশন অর্জন করে শেষেও এসে ধরলাম জিএসটিতে ভর্তি হয়েছে তোমার সাথে, বা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে টপ সাবজেক্টে ভর্তি হয়েছে। তাহলে আলটিমেটলি তুমি যে এখন যেই কারণে হতাশ হয়ে আসো, সেই হতাশাটা কি আর কোনো কারণে থাকবে? আমার তো মনে হয় না। যারা এখন হতাশ হয়ে অনেক একদম অবস্থা খারাপ করে ফেলতেছো নিজেদের, আমি তোমাকে একটাই বলবো যে ভাইয়া, হতাশ হওয়া যাবে না, এখান থেকে ঘুরে দাঁড়াতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। যেহেতু এই বছরের রেজাল্ট খারাপ হয়েছে, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। ওখান থেকে তুমি দেখবা যে আগের বছরগুলোতে যারা জিপি এরকম আছে যে শুনবা যে 3.25 এরকম পেয়েও ঢাকা ইউনিভার্সিটিতে, সরি কি বলে, এই ইউনিভার্সিটিতে টপ করছে, এই ইউনিভার্সিটি টপ করছে, এরকম বিভিন্ন ইউনিভার্সিটি আমরা শুনি না। তো যেন তোমার গল্পটা এমন হয় যে এই যে ধরলাম একটা জায়গায় তোমাকে একটা জায়গায় সুযোগ আছে, ওই একটা জায়গায় তুমি টপ করে দেখাও, ওই রকম প্রস্তুতি নাও। তোমার যেই স্টুডেন্ট GPA 5 পাইছে, ও যে প্রস্তুতি নেবে তার চেয়ে তুমি ভালো প্রস্তুতি নাও।
যাতে তোমার যেই দুই একটা জায়গায় পরীক্ষা দিতে পারবা সেগুলো যাতে তুমি টপ করতে পারো। এখন অনেকে কি করবে যে ভাই আমরা ইয়া করে ফেলে, এইটা চেঞ্জ করে ফেলে, ওইটা চেঞ্জ করে ফেলে। যদি তোমার ওই কনফিডেন্স থাকে তাহলে করতে পারো। কিন্তু ভাইয়া যারা সায়েন্সের ইউনিটে আসো, মনে হচ্ছে যে না আমি সায়েন্সের মাধ্যমে আমি ভালো করতে চাই, আমি সায়েন্সের বাইরে যেতে চাচ্ছি না, তাহলে তুমি এখান থেকে 100% ট্রাই করতে হবে, যাতে তোমার একটা টাইমে গিয়ে এরকম মনে না হয় যে আমি এখানে আরেকটু এফোর্ট দিলে আমার ভালো হইতো, এই আফসোসটা যেন না থাকে। নিজের 100%টা দাও, এখান থেকে শুরু করো। আমি তো বললাম ভাইয়া, তুমি দেখবা যে অনেকে অনেক জায়গায় চান্স পেয়ে তোমার সাথে পড়তে আসবে, যদি তুমি এইখানের মধ্যে যেই কোনো একটা জায়গায় যেখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাও সেখানে যদি টপ করো। আশা করি যে জিএসটিতে অ্যাটলিস্ট সব জায়গায় জিএসটিতে আশা করি কম বেশি সবাই পরীক্ষা দিতে পারবা যাদের GPA খারাপ আছে। তো অ্যাটলিস্ট যারা জিএসটিতে, তুমি জিএসটিতে টপ করে তুমি কি করো, তুমি ইয়া করো, ভালো ভার্সিটি ভালো সাবজেক্ট নিয়ে পড়ো, দেখবা যে তোমার তুমি আচ্ছা তোমরা আমাকে বলো, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির কে কে নাম শুনছো? এনএসটিইউ। আমার লাস্ট আমি একটা পডকাস্ট করি, এগ্রিকাস্ট শো, যেটাকে বলা হয় এগ্রি পডকাস্ট। বাংলাদেশে প্রথম আমি শুরু করছিলাম এগ্রিকালচার রিলেটেড পডকাস্ট, ঠিক আছে? তো এই এগ্রিকাস্ট শোতে আমার লাস্ট গেস্ট ছিল কে জানো? এনএসটিইউ এর একজন বড় ভাই, যিনি পড়াশোনা করছে এনএসটিইউতে এগ্রিকালচার সাবজেক্ট নিয়ে, যার এই স্বপ্ন ছিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় মানে বাউতে পড়ার, সেখানে পড়তে পারে না, সে কোথায় পড়তে হয়েছে পরবর্তীতে এনএসটিইউর এগ্রিকালচারে পড়তে হয়েছে। সে আমার পডকাস্টে গেস্ট ছিল। তাহলে বুঝো সে নিজেকে কোন জায়গায় নিতে পারছে, মানে বুঝতে পারছো বিষয়টা? এবং আমাদের গেস্ট তোমরা হয়তোবা জানো যে আমাদের এগ্রিকালচার, যারা এগ্রিকালচার শোটা দেখে, যারা আমার এগ্রিকালচার, তুমি ইউটিউবে সার্চ দিলে হবে বা ফেসবুকে গিয়ে সার্চ দিলে হবে দা এগ্রিকালচার শো বা এগ্রি পডকাস্ট, এটা লিখলেই হবে। তো তোমরা দেখবা যে আমাদের পডকাস্টগুলো আমাদের গেস্ট কারা কারা থাকে, তো সেই জায়গায় উনি একজন গেস্ট হয়েছে। তার মানে বুঝতে পারতেছো বিষয়টা, বাংলাদেশের সব এগ্রিকালচারের যারা ভালো লেভেলের, আজহারুল ইসলাম খান স্যার থেকে শুরু করে তোমরা জানো যে উম্মে কুলসুম পপি আপু, মুজাহিদ হোসেন জাহিদ, এই যে এরা সবাই কিন্তু আমাদের গেস্ট। তো এত বাংলাদেশের টপ টপ যারা কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে এই লেভেলের গেস্টদের সাথে তিনিও একজন। তার মানে তুমি বুঝতে পারতেছো। আরেকটা উদাহরণ দেই, এনএসটিইউতে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে তোমরা কি জানো, তোমরা একজনের ভিডিও অনেক দেখো, তার নাম কি? খাদিজাতুল কুবরা। আমার যে গেস্ট ছিল তার সিনিয়র আপু, মানে এক ব্যাচ সিনিয়র খাদিজাতুল কুবরা, চিনছো না বলতো? যে জার্মানিতে থাকে, অনেক ভিডিও বানায় আইএলটিএস নিয়ে, তাই না বলতো ভাইয়া? এই যে খাদিজাতুল কুবরা আপু আছে, পড়ছে কই থেকে? এনএসটিইউ থেকে। তার মানে তুমি এরকম নিশ্চিত করবে এগ্রিকালচারে পড়ছে, তার মানে তারও তো স্বপ্ন ছিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি ভার্সিটিগুলোতে পড়া। যেমন আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা তো দেখি যে আমাদের সাথে যারা পড়তে আসে ম্যাক্সিমাম বিভিন্ন বিশ্ববিদ্যালয় টপ করে স্টুডেন্ট। তার মানে তারও তো স্বপ্ন ছিল, হয়তো বা সে পারে নাই, কিন্তু সে এনএসটিইউ থেকে এখন কি জার্মানিতে যায় নাই, সে ইয়া করে নাই, খাদিজাতুল কুবরা এখন ভালো করে নাই। এটাই হলো কথা ভাইয়া, তুমি যেখান থেকে প্রস্তুতি নিবা সেখান থেকে ভালো করতে হবে। জাস্ট তুমি যদি একটু খোঁজ নাও, জাস্টের বাংলাদেশের টপ যদি সায়েন্টিফিক অফিসার কয়েকজনের মধ্যে থাকে, তার মধ্যে জাস্ট থেকে অনেক অনেক এখন বের হচ্ছে। তার মানে চিন্তা করে দেখো, মানে তুমি যদি জাস্ট কিন্তু গুচ্ছের মধ্যে, তার মানে তুমি যেখানে সুযোগ পাচ্ছ সেখান থেকে তুমি ঘুরে দাঁড়াও ভাইয়া, এবং নিজেকে এমনভাবে তৈরি করো। আমি এটাই বলবো যে নিজের 100%টা দাও।
GPA মার্ক কত কমছে, কি হয়েছে না হয়েছে, কোনো দিকে কান দিবে না, নিজের সর্বোচ্চটুকু দিতে থাকো। আর লাস্ট একটা জিনিস একটু বলে রাখি, সেটা হলো যে যারা আমাদের এখনো ভার্সিটি ব্যাচ 2.0-তে ভর্তি হতে ইচ্ছুক, ভার্সিটি ব্যাচ 2.0-তে বা এখনো দুশ্চিন্তায় আসো, তোমাদের জন্য একটা কথা, আজকে আমাদের কিন্তু রুটিন 1-এর ক্লাস কিন্তু শেষ হয়ে যাচ্ছে। অলরেডি 8টা ক্লাস অলরেডি কমপ্লিট। 8টা ক্লাস মানে হলো যে মোটামুটি 7টা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলছি আমরা। 8টা চ্যাপ্টার মানে 7টা চ্যাপ্টার ফুল কমপ্লিট, মানে 7.5 হয়ে গেছে। তার মানে এটা বুঝতেই পারতেছো এই ব্যাচটাতে আমরা কতটা গুছিয়ে সব কিছু, কীরকম ক্লাস নিয়ে তোমরা তো জানো, তোমরা তো সব কিছু দেখো। আমাদের এখনও কিন্তু একটা বড় তোমাদের জন্য কি রাখছে বলো তো ভাইয়া, সুযোগ রাখছে ভর্তি হওয়ার জন্য 061001314770610। যদি এই ব্যাচটাতে ভর্তি হয়, তুমি যেটারে প্রস্তুতি নাও না কেন, সব কিছু এই ব্যাচের মধ্যে আমরা কমপ্লিট করিয়ে দিচ্ছি, একদম বেসিক থেকে পড়িয়ে, এবং তোমার প্রত্যেকটা এক্সামের আগে তো আমরা আবার রিভিশন দেওয়ানো সব কিছু কমপ্লিট করাবো। যারা ভর্তি হতে চাও 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকি বিস্তারিত এখান থেকে জানতে পারবা। সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।